सौंदर्य कहाँ मिलेगा, ये रख रखाव कहाँ मिलेगा?
নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
डॉक्टर साहब, आप government of इंडिया में थे, मैं आप सबसे हाथ जोड़कर रिक्वेस्ट करता हूँ, I offer myself for public impeachment.
আজ তেইশ January.
आप या तो ये निगाह करिए, हमारे यहाँ उन्नीस है कि इक्कीस, यदि हम एक लाख पंद्रह हजार में कर कर हम कमाते हैं तो तुम साढ़े पाँच लाख रुपया क्यों लेते हैं?
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই বীর মহান পুরুষ, স্বাধীনতা সংগ্রামের যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে একশো আঠাশতম জন্মদিবস এবং এই মুহূর্তে সারা দেশ জুড়ে উন্মাদনা এবং তাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে।
आप गवर्नमेंट के रिप्रेजेंटेटिव हैं, गवर्नमेंट के यहाँ क्लॉज है कि एफएसएलडी लो रेट को भी नहीं देते, एफएसएलडी हाई रेट को भी नहीं देते। आप इंक्वायरी करिए, हमारी रेट एफएसएलडी लो है, क्यों है? क्या हम चीटिंगबाजी करते हैं या हम सैलरी की जगह और कोई चीज़ दे देते हैं? और तुम्हारी साढ़े छह लाख क्यों क्यों साढ़े पाँच लाख है?
এখন এই মুহূর্তে আমরা রানীগঞ্জে রয়েছি আনন্দলোক হসপিটালে।
ये बुद्धिजीवी नहीं करेगा तो कौन करेगा?
দেখতে পাচ্ছেন এখানে আনন্দলোক হসপিটালের যিনি দেবকুমার সরাফ রয়েছেন এবং রানীগঞ্জের বিশিষ্ট মানুষজনরা রয়েছেন।
हमें लोग कहते हैं तुम अपना काम करो, माथा मत लगाओ। तो गधे में और घोड़े में फर्क क्या हुआ?
এই মুহূর্তে নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আজকে রানীগঞ্জের বিশিষ্ট মানুষরা রয়েছেন এবং এই মুহূর্তে বক্তব্য রাখছেন দেবকুমার সরাফ।
आप यदि एम ए बी ए की डिग्री होल्डर यदि नहीं बेनिफिट करेगा, आज सरकारें जो प्रतिश्रुति देती हैं कि हम मिडिल क्लास को, गरीब आदमी को ये चिकित्सा मुहैया कराएंगे, क्या वो कर पाते हैं?
বন্ধুরা, আপনাদের বরাবর যেরকম ভিডিও দেখিয়ে থাকি, আপনারা পাশে আছেন, এইভাবে দেখতে থাকুন goutamer Sathe.
आनंद लोग करता है। आप उसे जान जाएं तो सम्मान न करें, मैं आपके सम्मान का मोहताज नहीं हूँ।
চলুন বন্ধুরা, আজকের অনুষ্ঠানের তাদের কাছে জানবো netaji সম্পর্কে এবং তারা কি মেসেজ দিতে চান।
आप मेरा अपमान तो न करें, मेरी गलतियों को बताएं, मैं आपसे भीख मांगता हूँ, मैं मेरी गलतियों को बताएं, मुझे सुधरने।
চোখ রাখুন goutamer Sathe.
netaji, इनके त्याग या फिर लगन में आजादी दिलाई। उन्होंने कहा था, एक बूंद खून दो, मैं तुम्हें आजादी दूंगा। मेरे पिता श्री देव कुमार जी सराफ की लगन और त्याग भी कम नहीं है। बस आप सबसे विनती है कि आप अपना सहयोग दीजिए, फिर देखिए ये कैसे मानव सेवा में क्रांति लाते हैं। विजन इनका है, लेकिन मिशन हम सबका होना चाहिए। जय हिंद।
আজকে তেইশ জানুয়ারি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই রকম একজন বীর মহান ব্যক্তিত্ব নেতাজি সুভাষচন্দ্র বসু, তার জন্মদিন জন্মদিবস উপলক্ষে ranignaj আনন্দলোক হসপিটালে কিন্তু উদযাপিত হচ্ছে। কিন্তু বেশ কিছু স্কুল বন্ধ, ছুটি ঘোষণা হয়েছে এবং সেই স্কুলে যে ছাত্রছাত্রী এবং এখনকার যে নতুন প্রজন্ম, নিউ জেনারেশন কতটা নেতাজিকে চিনতে পারছে, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
দেখুন, আজকে আমি আনন্দলোক হসপিটালে এসেছিলাম আনন্দলোকের আহ্বানে, এবং আমি পরিষ্কারভাবে প্রথমেই তো আমি চেয়েছি আনন্দলোক আরও এগিয়ে যাক, আনন্দলোক বড় হোক, তার জন্য রানীগঞ্জবাসীর যে সমর্থন আমরা করব। কিন্তু আমরা এটাও দুঃখের সঙ্গে লক্ষ্য করেছি যে রানীগঞ্জের বিভিন্ন যেগুলো higher secondary school, primary school, যে কোনো স্কুলই হোক না কেন, এবং স্কুলগুলো আজকে ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে। ঠিক আছে, ছুটি ঘোষণা হতে পারে, কিন্তু ঘটনা যে মহাপুরুষ আমাদের ভারতবর্ষের আজাদির জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে নেতাজি সুভাষ, তার জীবন যদি আমাদের দেশের এই ছোট ছোট বাচ্চারা না জানে, তাহলে আগামী প্রজন্ম কি হবে? এখন হচ্ছে যে সুভাষচন্দ্র বসুর জন্মদিনটা আমরা যদি নিতান্তই ছুটি হিসেবে কাটাই, তা আমার মনে হয় এটা সুভাষচন্দ্র বসুর প্রতি প্রতি অবমাননা হবে, এবং ভারতের ভারতের স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, এটা কিন্তু এই এখনকার দিনের ছেলেমেয়েরা কিন্তু তার থেকে সব কিছু জানতে পারবে না। ছুটি হিসেবে নয়, এটাকে ছুটি হোক, তারা স্কুলে আসুক, স্কুলের টিচার, হেডমাস্টার তাদের এই সব মহাপুরুষের জীবনী নিয়ে তাদের সামনে বলুক, তারা ওই ব্যাপারে শিক্ষিত হোক, এবং এই এই ছেলেরাই তো আগামী দিনে নূতন ভারতবর্ষ গড়বে।
चूल्हा ठंडा न रहे इतना आप रात को बारह बजे भी लिख कर भेज दीजिए, हमें आपकी क्वालिफिकेशन की आवश्यकता नहीं है।
আজকে আমরা ভারতবর্ষে দেখছি চারিদিকে ঘুষ, দুর্নীতি, দুর্নীতির দেশ ভরে গেছে। সুভাষচন্দ্র বসু সত্যি কি এই ধরনের চেয়েছিলেন?
कोई भूखा न रहे, ये इंश्योर करिए।
এই শিক্ষাটা যদি আমরা সুভাষচন্দ্র বসুর শিক্ষা, যে সর্বধর্ম সর্বজাতপাত সবাইকে নিয়ে আমরা ভারতবাসী একটা সেই ভারতবর্ষ গড়ব যেখানে দুঃখ দুর্দশা কিছু থাকবে না, একটা সত্যিকারের ভারতবর্ষ হবে, সনাতন ভারতবর্ষ হবে। কিন্তু আজকে আমরা সেই জায়গায় যেতে পারছি না, খুবই দুঃখের বিষয়। আমি আবেদন করব সমস্ত স্কুলে যারা হেডমাস্টার, টিচার, তাদের কাছে যে আপনারা বন্ধ হয়ে ছুটি এই বাই এই তেইশে জানুয়ারি সুভাষচন্দ্র বসুর মহান জন্মদিনে আপনারা স্কুল বন্ধ করে ঘরে শুয়ে থাকবেন না। দয়া করে আপনারা স্কুলে আসুন, আপনাদের যে ছাত্রছাত্রীরা আছে তাদের শিক্ষিত করুন, এবং তাদের শিক্ষিত করে আগামী দিনে একটা সঠিক সত্যিকারের একটা ভালো ভারতবর্ষ, যেটা আমরা সুভাষচন্দ্র বোস চেয়েছিলেন, সেই ভারতবর্ষে যাতে আমরা যেতে পারি, সেইভাবেই আপনারা কাজটা করবেন। নিতান্ত ঘরে বসে ছুটি কাটিয়ে মাংসের ঝোল ভাত খেয়ে আমি আবেদন করছি আপনারা এই জিনিসটা করবেন না, এটাই আমার কথা।
বন্ধুরা, আজকে netaji subhash chandra bose তার যে একশো আঠাশতম জন্মদিবস উপলক্ষে আনন্দলোকে যে অনুষ্ঠান হচ্ছে, জন্মদিবস উদযাপিত হচ্ছে, আমরা এখন পেয়ে গেছি আনন্দলোক হসপিটালের কর্ণধার ডিকে সরাফ, সবার ভালোবাসার মানুষ দেবকুমার সরাফজি। আপনাকে স্বাগত জানাই goutamer sathe এই চ্যানেলে। এবং দীর্ঘদিন যাবৎ আপনি যে সমাজ সেবামূলক কাজ করে চলেছেন, রানীগঞ্জের বুকে এরকম একটা বড় প্রতিষ্ঠান আনন্দলোক হসপিটাল তৈরি করেছেন, আজকে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই, আপনারা বলছেন অনেক কাজ করেছি, কিন্তু আমার অনেক কাজ হয়নি, এখন অনেক বাকি। একটা লোক আমি খাবো আর প্রতিবেশী ও চুলা ঠান্ডা থাকবে, ও না খেয়ে থাকবে, এটা সহ্য হচ্ছে না। আমরা আট এখান থেকে রোজগার করে আট হাজার লোককে রেশন দিচ্ছি, কেন অন্যরা দিচ্ছে না? আপনারা একটু সহযোগিতা করুন, প্রতিবাদ করুন। কি আমি যেটা করছি সেটা কি মিথ্যে কথা বলছি? আন্ডারগ্রাউন্ড কিছু টাকা নিচ্ছি বা ওরা হাড় থেকে মাংস নিচ্ছে। This must be stopped. আপনারা দেখুন, আইসিসিউ আমরা কলকাতার ডেলি তিনটে চারটে অপারেশন করি, এখানে তাই করব। আমার খরচা এক লাখের বেশি হবে না। আর এই মেনটেনেন্স পনেরো হাজার টাকা যে আমাদের কাছে বাঁচবে, সেটা আমি গ্রাম উত্তনে বাড়ি করবো। বত্রিশ হাজার বাড়ি করতে পেরেছি।
আনন্দলোকের কর্ণধার দেবকুমার সাহাবজি, আপনি এই বয়সেও কোন শক্তিতে কাজ করে চলেছেন? একটুখানি যেটাই শেষ প্রশ্ন।
কোন সত্যি দেখুন, আমি দারিদ্র্যকে খুব কাছে দেখে দেখেছি। পনেরো বছর বয়সে আমার ভাই যখন তেরো বছর, আমার পনেরো বছর বয়স, আমি দুটো দু বোতল ব্লাড যার পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ টাকা দাম, আমি কিনতে পারিনি। And my brother was tossing on the bed, ultimately died. তাই আমি শ্মশানে গিয়ে প্রতিশ্রুতি দিলাম, ঠাকুর কাছে প্রতিজ্ঞা করলাম যে এরকম কিছু করি যে কার মা ভাই বোন ওষুধের অভাবে না মরে। সেটা সম্ভব ছিল না। আবার কুড়ি বছর পরে সংগ্রহ করার জন্য জ্যোতিবাবু আমাকে একটা জায়গা দিলেন, গ্যারেজ দিলেন, সেখান থেকে আরম্ভ করলাম। আজ বত্রিশখানা হাসপাতাল, রানীগঞ্জে অনেক কিছু করার ইচ্ছে, ব্লাড ব্যাংক পর্যন্ত করে দিলাম। আইসিসিউ যে মাত্র পঁচাত্তর টাকা, আর বাইপাস সার্জারি মাত্র এক লাখ পনেরো হাজার। আমাদের আপগ্রেড হয়ে গেছে, এই আগামী মাস থেকে বাইপাস আরম্ভ করে দেবো।
অসংখ্য ধন্যবাদ। এইভাবে এগিয়ে চলুন এবং চারিদিকে সমাজসেবার কাজ করে চলুন, এটাই আমাদের কাছ থেকে ভগবানের।
আপনারা শুভেচ্ছা করুন, নিশ্চয়ই করব। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আপনি কতই জুতো মারুন, কতই অপমান করুন, ranignaj থেকে আমি যাব না। আমি কাজ করব। আমি তো এখনও আসছি, পাঞ্জাবি মোড় থেকে গাড়িটা নিয়ে আসি, এখানে থাকি, কোথাও যাই না, কেউ ডাকেও না। কার কাছে পাঁচ টাকা চাইলে কলকাতা যাই। এখানে আপনাদের আশীর্বাদই আমার দরকার, প্রাপ্য পাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।